আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শামা ওবায়েদ রিঙ্কু আপাকে ইন্ডিয়ার এজেন্ট বলছে ইলিয়াস ভাই, আপনারা এটা অনেকে জানেন। ফার্স্ট অফ অল আমি আমার পরিচয় দিই। আপনারা যারা আমাকে অনেকদিন ধরে দেখেন অনেকে হয়তো জানেন যে আমার গ্রামের বাড়ি হচ্ছে ফরিদপুরে, আমি ফরিদপুরেরই সন্তান এবং শামা ওবায়েদ রিঙ্কু আপার বাসাও কিন্তু ফরিদপুরে। শামা ওবায়েদ রিঙ্কু আপার বাসা হচ্ছে ফরিদপুর 2 আসনে আর আমার বাসা হচ্ছে ফরিদপুর 1 আসনে। শামা ওবায়েদ রিঙ্কু আপা ফরিদপুর 2 আসনের প্রতিনিধিত্ব করেন এবং ফরিদপুর 1 আসনের যে প্রতিনিধিত্ব করেন আমার চাচা, ফরিদপুর 1 আসনের সাবেক সংসদ সদস্য এবং বাংলাদেশ কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি খন্দকার নাসিরুল ইসলাম। যাই হোক, আমার রাজনৈতিক অভিভাবক খন্দকার নাসিরুল ইসলাম। আপনারা তো অনেকেই জানেন আমি বিএনপির একজন কর্মী, একসময় ছাত্রদল করছি, অনেকবার বলছি। যাই হোক, যেহেতু আমি ফরিদপুরের সন্তান সেই হিসাবে অনেকে আমাকে মেসেজ করছে ভিডিও দিয়ে যে ভাই এই ব্যাপারটা নিয়ে কিছু কথা বলেন, যে আমাদের ফরিদপুরের শামা ওবায়েদ রিঙ্কু আপাকে নিয়ে এত বড় একটা অভিযোগ উঠাইছে, সে নাকি ইন্ডিয়ার এজেন্ট এবং শেখ হাসিনার সাথে কথা হয়। ইলিয়াস ভাই যে কথাটা বলছিল আপনারা কথাটা শোনেন।
শামা ওবায়েদ বিএনপির সব তথ্য ভারতে পাচার করে। শামা ওবায়েদের সাথে এখনো শেখ হাসিনার কথা হয়। বিএনপিকে বলে রাখলাম, আপনারাও সাবধান থাকবেন।
ইলিয়াস ভাই যে কথাটা বলছে এটা কিন্তু ফেলে দেওয়ার মতো কথা না, আমি তার কথার সাথে একমত। আবার এই কথাটা আপনাকে বুঝতে হবে, শামা ওবায়েদ রিঙ্কু আপাকে, শামা ওবায়েদ রিঙ্কু আপা হচ্ছে বিএনপি যে পররাষ্ট্র টিম আছে এই টিমের একজন সদস্য। আমি মনে করি পররাষ্ট্র টিমের সদস্য হিসাবে ইসরায়েল বাদে পৃথিবীর যে কোনো দেশের সাথে সম্পর্ক থাকবে, এটাই স্বাভাবিক। শামা ওবায়েদ রিঙ্কু আপার এই সম্পর্ক থাকতেই পারে। এখন ইলিয়াস ভাইটা ক্লিয়ার করে নাই যে এই পররাষ্ট্র টিমের মানে বিএনপির সিদ্ধান্তের বাইরে, মানে বিএনপিরও বাইরে কোনো সম্পর্ক আছে কিনা, এটা কিন্তু ইলিয়াস ভাই ক্লিয়ার করে নাই। যাই হোক, শুধু শামা ওবায়েদ রিঙ্কু আপা না, আমির খসরু সাহেব যারা আছে এই পররাষ্ট্র টিমে, তাদের সবার সাথে সবার সম্পর্ক থাকবে, এটাই স্বাভাবিক। বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে, প্রতিটা রাজনৈতিক দলে যারা পররাষ্ট্র টিমে কাজ করে তাদের সাথে সবার সম্পর্ক আছে। এই জামাত ইসলাম এর আপনার তাহের সাহেবকে নিয়ে যে অভিযোগ উঠাইছে, সে যদি পররাষ্ট্র টিমে কাজ করে থাকে তারও ইসরায়েল বাদে পৃথিবীর সব দেশের সাথে সম্পর্ক থাকবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। যাই হোক, আমি কারো ব্যক্তিগতভাবে কারো পক্ষে কথা বলতে আসি না, আমার যেটা মনে হয়েছে সঠিক আমি সেইটা বলতে আসছি, যেহেতু আপনারা আমাকে বলছেন যে কিছু বলতে। এখন ব্যাপারটা হয়েছে অন্য জায়গায়, এখানে বলছে শেখ হাসিনার সাথে কথা হয়। আর আমি যেই ব্যাপারটা আপনাদেরকে বলি, বাংলাদেশের জনগণের শত্রু হচ্ছে শেখ হাসিনা। Because July আগস্টে যে ঘটনা ঘটাই গেছে, শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ পছন্দ করে না, বাংলাদেশের মানুষ শত্রু হিসাবে গণ্য করে, আপনারা জানেন। এবং সেই সাথে ইন্ডিয়াকেও শত্রু হিসাবে গণ্য করে কেন? কারণ শেখ হাসিনাকে আশ্রয় দিচ্ছে ইন্ডিয়া, এবং এই জুলাই আগস্টে যে ম্যাসাকার ঘটাইছে এটার জন্য কিন্তু হেল্প করছে ইন্ডিয়া শেখ হাসিনাকে নোংরাভাবে। এবং লাস্ট 15.5 বছরের হিসাব তো বাদ দিলাম, সেই হিসাবে বিএনপির সিদ্ধান্তের বাইরে শামা ওবায়েদ রিঙ্কু আপা যদি ইন্ডিয়ার সাথে সম্পর্ক রাখে, তথ্য আদান প্রদান করে এবং শেখ হাসিনার সাথে কথা হয়, সেটা গুরুতর অপরাধ আমি মনে করি। এবং আমি একজন বিএনপির কর্মী হিসাবে আমি যেটা মনে করি, শামা ওবায়েদ রিঙ্কু আপা যদি এটা করে থাকে তদন্ত করা দরকার। যেহেতু ইলিয়াস ভাই ক্লিয়ার করে নাই যে দলের সিদ্ধান্তের বাইরে সম্পর্ক আছে কিনা, এটা ইলিয়াস ভাই ক্লিয়ার করে নাই। তা আমি আসলে কোনো কিছু সত্যতা যাচাই না করে প্রচার করতে চাই না, এই জন্য আমি কারো পক্ষ নিলাম না। আমি শামা ওবায়েদ রিঙ্কু আপা ইন্ডিয়ার সাথে সম্পর্ক মেনটেন করে এবং শেখ হাসিনার সাথে সম্পর্ক মেনটেন করে যাচাই করা উচিত। তদন্ত করার পরেই আমরা প্রচার করি। দিন শেষে আমাদের বিএনপির ক্ষতি কিন্তু আমরা করতেছি, কারণ জনগণ কিন্তু ইন্ডিয়াকে পছন্দ করে না, শেখ হাসিনাকেও কিন্তু পছন্দ করে না। সেই হিসাবে যেহেতু ফরিদপুর 2 আসনে সে প্রতিনিধিত্ব করে এবং ফরিদপুরের একটা অংশ সে প্রতিনিধিত্ব করে, দিন শেষে বিএনপির ক্ষতি হবে। এজন্য আমার মনে হয় তদন্ত করার পরে যাচাই বাছাই করে প্রচার প্রচারণা করা উচিত। আর যদি এটা সত্য হয় তাহলে তারেক রহমান সাহেব তো বসে থাকবে না, কারণ সে তো অনেক গুরুত্বপূর্ণ একটা সেক্টর দেখাশোনা করে, পররাষ্ট্র সেক্টরটা, এবং সেই পররাষ্ট্র টিমের একজন সদস্য তারেক রহমান সাহেব বসে থাকবে না। আর যদি সত্য হয় সকলের সামনে আসবে। তো সত্যতা যাচাই করে তো আমরা প্রচার প্রচারণা করি, এটাই আমাদের জন্য বেটার হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।